তো আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, খুলে ভিডিও করছি ভিডিও করছি ভিডিও করছি। আমার হয়ে গেল ন মাস, নভেম্বরে খুলেছিলাম, আট ন মাস হয়ে গেল। তো আমি বলছি কি হতাশ হয়ে যে মা আমি তো ভিডিও করছি, কোথায় আমি তো কিছু বুঝতে পারছি না, আমার তো ভিডিও কিছু কোথায় হবে না মনে হয়, আমি তো অসুখ হয়ে ভিডিও করছিলাম, তো কিছু তো হবে না মনে হয়। তা যাক গিয়ে মনটা ভালো আছে, ভিডিও করছি। কিছুদিন পরে মা বলছে, এইসব বলার পরে আমি, মা বলছে কী রে তোর ভিডিও তো ভাইরাল হয়ে গেল, তুই কোথায় আমাকে কাপড় দিলি না তো? আমি বলি তোমাকে কাপড় দেবো? আচ্ছা দেবো, কাপড় দেবো, আমি একটা কাপড় কিনে দেবো। বলছে পুরানো কাপড় আমি নেব না, আমি নতুন কাপড়ই নেব, আর আমি দুটো কাপড় নেব। জানিস তো দুটো মা আছে না, মঙ্গলা মাকে একটা দিবি, আমাকে একটা দিবি। তা আমি ঠিক আছে আমি যাব পুজো দিতে। তারপরে পরেই আমার আর যাওয়া হয়ে ওঠে না, কারণ আমার তো পড়াশোনা নেই, আমি গাড়ি ঘোড়া ধরে ঠিক করে যেতে পারি না। তাই আমি একে তাকে বলছি কেউ একটু সঙ্গে চল না, পুজো দিতে যাব, পুজো দিতে যাব। তো আমি তো বুঝতে পারি না ট্রেনের ব্যাপার ট্যাপারগুলো, ওইটা হচ্ছে সমস্যা আমার। কিন্তু মায়ের কাছে যাব পুজো দিতে, কারণ মা নিজে মুখে চেয়েছে শাড়ি। আমি নবদ্বীপে যাব, যেখানে শাড়ি বানায় সেখান থেকে শাড়ি কিনে, মা বলেছে পুরনো শাড়ি নেবে না। আমি বলি তাই আবার হয়, মাকে কি কেউ পুরনো শাড়ি দেয়? আমি যেখানে বানাচ্ছে আমি সেখান থেকে শাড়ি এনে তোমার জন্য পুজো দিতে নিয়ে যাব। তা মায়ের কাছে যখন যাব তখন আমি তো ভিডিও করব, আর ফল কিনে নিয়ে যাব, মাখা কিনে নিয়ে যাব। মাকে, আমি তো অসুস্থ, বেশি কিছু করতে পারবো না, তাই আমি পুজো দিতে যাব। যে কোনো মন্দিরে যদি কেউ পুজো দেয় সে তার মন থেকেই দেবে, আর ঠাকুরের দেখা সে যদি পায় তার অনেক ভাগ্য ভালো, তবেই সে পায়। তবে আমি ছোটোবেলা থেকে ঠাকুর ভক্ত, কিন্তু আমি ভক্ত আবার নয়, কারণ সবাই তো এই রকম মঙ্গলা মা হতে পারে না। সে মনে ডাকছে, বিপদে পড়ছে, বা এমনি ঘরে ঠাকুর রেখেছে পুজো করছে, সেটা হচ্ছে ছোটোখাটো আন্তরিকতা ভক্ত। আর যে সবসময় মায়ের জন্য পাগল, খেতে মা, বসতে মা, ঘুমাতে মা, সেই হচ্ছে আস্ত আস্ত এবং আসল ভক্ত। তাই ভক্ত হয়ে ভক্তের অপমান করা উচিত নয়। যারা অপমান করছো তারা একটা কথা ভাবো তো, তুমি তো ছিলে মায়ের পেটে, একটা কি বলা যায় একটা টিউবের ভিতরে ছিলে, তাহলে তুমি কি করে ঠাকুরের আশীর্বাদ না হলে, ঠাকুরের মানে ঠাকুরই তোমাকে গড়েছে, তাই না? পেটের ভিতরে মানুষ, তুমি কোথায় হাঁড়িতে একটা কিছু রেখে দাও তো মানুষ জন্মে যায় নাকি আমি দেখব। মায়ের উপরে এত তোমাদের কিসের আক্রোশ? যখন তোমাদের ক্ষতি হবে, মায়ের একটা মানে দুঃখের ইয়ে পড়লে, ছাওয়া পড়লে, তখন তোমরা টিকতে পারবে তো? মাকে অপমান করছো, মঙ্গলা মাকে করছো করো, মঙ্গলা মার কিচ্ছু যায় আসে না। মঙ্গলা মাকে যদি পাথরও চাপিয়ে দাও না বুকে, তার মা আছে, তাকে বাঁচিয়ে নেবে। কিন্তু তোমরা যখন বিপদে পড়বে না বন্ধুরা, যারা যারা অপমান করছো, লুটপাটি করছো, সেই বন্ধুদের বলছি, তোমাদের রক্ষা করবে কে? তোমার নিজের বাবা মাও তখন সামাল দিতে পারবে না। কোটি কোটি টাকা উড়ে গেলেও তখন বাঁচার পথ পাবে না। কারণ পড়িলে ঠাকুরের কোপে রক্ষা করে কার বাপে? আমি তো ঠাকুরের বিষয়টা বুঝতে পারি, তাই বলছি সাবধান হয়ে যাও, ঠাকুরের সঙ্গে লাগতে যেও না। মঙ্গলা মা যদি টাকা নিত, মঙ্গলা মা যদি চান করাতো, মঙ্গলা মা যদি মাদুলি দিত, মঙ্গলা মা যদি ভণ্ডামি করে বলতো আজ আসিস না কাল আসবি, কাল আসিস না পরশু আসবি, টাকা কামানোর জন্য, তাহলে তাকে ভণ্ড বলা যায়। মঙ্গলা মা কিছুই বলছে না, হাসি মুখে কাউকে ত্রিশূল ঠেকেছে। ত্রিশূলটাও তো ঠাকুরের ত্রিশূল, সেই ঠাকুরের ত্রিশূলটা ভাই তোমরা একটা ত্রিশূল কিনে এনে ঠেকিয়ে দাও না, কোথায় মানুষ ভালো হয়ে যায়। তাহলে ভাববো তোমরাই আসল, মঙ্গলা মা আসল নয়। আসল হতে পারা যায় না। আমি তো ছোট থেকে ঠাকুর পুজো করি, আমি তো আসল না বলছি, আসল না, মঙ্গলা মাই আসল। আমি মায়াপুর থেকে ভিডিও করে আসছিলাম, তারপরে আমার ট্রেনের টিকিট ছিল শ্যামনগর অবধি, আর গ্যালোপিন ছিল, দাঁড়াবে না। আমি বলছিলাম মা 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 মঙ্গলা মা, মা কৃষ্ণকালী মা, মা সোনা মা, আমি যদি ব্যারাকপুর যাই আমাকে টিটি ধরবে, আমার মান সম্মান যাবে, আমাকে তুমি তার আগে নামিয়ে দাও। হঠাৎ করে ট্রেন দাঁড়িয়ে গেল, আমি ট্রেন থেকে ঝাঁপ দিলাম। ট্রেন রাস্তায় কত পাথরকুচি থাকে, আমার একটুও কোথাও ছিঁড়ল না, কাটলোও না, আমার লাগলোও না। পুরো ট্রেনের লোক দেখেছে। মা তো আমাকে ঠিক নামিয়ে দিল। মাকে বললাম, মা যে কোনো ব্যবস্থা করো, আমি যেন আগে নেমে যাই। মা তো ব্যবস্থা করলো, ট্রেন দাঁড় করিয়ে দিল।
কোনোভাবে কোনো কিছু করে ইঞ্জিনিয়ারকে দিয়ে ট্রেনটা তো দাঁড় করিয়েছে। নিশ্চয়ই সামনে কিছু যাওয়ার পথ ছিল না বা কিছু প্রবলেম ছিল, ট্রেন দাঁড়িয়ে গেছে, দিয়ে আমাকে নামিয়ে দিয়েছে। মা কথা শুনেছে। তাই ভক্ত হয়ে পৃথিবীতে এসেছি আমরা ভগবানের সৃজন। তাই একটা ভালো মানুষকে অপমান করো না, করলে তোমরা যদি পড়ে যাও বিপদে ঠাকুরের কোনো লীলায়, তখন কি তোমরা বাঁচতে পারবে? পারবে না, কেউ বাঁচাতে পারবে না। টাকা থাকলে মানুষ বেঁচে যায়, এটা ভুল কথা। ভগবানের আশীর্বাদও চাই, ডাক্তারও চাই, আর টাকাও চাই, তিনটে চাই। শুধু জল দিয়ে আর আবেগ দিয়ে জীবন চলে না বন্ধু। তোমরা যে ঠাকুরের উপরে এরকম অত্যাচার করছো, এটা একদম করতে যেও না, এটা ভুল সিদ্ধান্ত। এখন কলিযুগ তো, মানুষের উত্তেজনা বেশি, তাই এসব করছো। পৃথিবীতে কত খুন মারার হয়ে যাচ্ছে ভোটের নিয়ে, কোথায় সেটাই তো প্রতিবাদ করতে পারছো না, সেটাই তো ঠিক করতে পারছো না। মঙ্গলা মা দুর্বল বলে ওখানে গেছে লুটপাটি করতে। ঠাকুরের যদি অভিশাপে পড়ো, জীবনেও মনে শান্তি পাবে না। কোটি কোটি টাকা ইনকাম করলেও কোনো মতে ভালো থাকতে পারবে না। তাই এইসব করো না, এসব করা ঠিক নয়, এসব ভুল সিদ্ধান্ত তোমাদের। যে ঠাকুরের উপরে এরকম অত্যাচার করতে নেই, কখনোই করতে নেই। এসব করা একদমই ভুল, একদম ভুল।